আমরা যাবো কি করে? মা। Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি দারুণ ভালো আছি। আর একটু রেডি হয়ে গেছি, দেখো এখনও ফুল রেডি হয়নি, তো কিছুটা হাফ রেডি হয়ে গেছি। সকাল থেকে আজকে ব্লগটা তো স্টার্ট করিনি, একটু বেলা করেই করছি। বাজছে প্রায় প্রায় 11:45 বাজে। তো কোথায় যাচ্ছি সমস্ত কিছু দেখতে থাকো। দারুণ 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 ব্লগ আজকে। একটা নতুন জায়গায় যাব অবশ্যই, সেটা হচ্ছে কি যে পরে বলবো, থাক এখন বলছি না। হচ্ছে একটা জায়গা যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা দেখতে থাকো। আর পুরো ব্লগটা ভালো করে দেখো, কোনো স্কিপ করবে না। দারুণ একটা ব্লগ আসছে, তো দারুণ আনন্দে আছি। আর এখনও রেডি হইনি, না হলে জিজ্ঞেস করতাম কেমন লাগছে বলো। হাফ রেডিতেই কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। যাই হোক চলো, একটু ঢং রং না করলে আমার হয় না। তো যাই হোক চলো, এখন রেডি হয়ে গেছি, মানে হই আর কি হয়নি। ওইদিকে ব্যাগ কিছুটা প্যাকিং করলাম। ব্যাগ প্যাকিং মানে আমার হেডফোন আর চার্জার এই দুটো নিতে হবে, দেন লিপস্টিক, এই তিনটে নিলেই আমার অনেক কিছু, আর কিছু যায় না। যাই হোক চলো এখন ঝটপট করে আগে ফুল রেডি হয়ে নিই।
আমরা এখন রেডি হয়ে গেছি, হাতে গাড়ির চাবি চলে এসেছে। না না, আমি ড্রাইভ করে যাব না, এটা ভেবো না, একটা ভাই নিয়ে যাবে গাড়িটা। আর এখন আমরা যাব কি করে, আমাদের বাড়ির সামনে রাস্তাটার খালি অবস্থা দেখো, এপার থেকে ওপার যাওয়া যাচ্ছে না, গর্ত করে দিয়েছে পুরো, কাজ হচ্ছে, ঢালাই হবে সামনেটা, তো প্রচুর ঘুরে ঘুরে যেতে হবে, তো যাওয়াটাই রিস্ক। দেখো না এইভাবে মাটির উপর দিয়ে হেঁটে হেঁটে কিছুটা দূরে গিয়ে তারপরে পেরোতে হবে আর কি, এরকম অবস্থা। যাই হোক, গাড়িটা সকাল সকাল বের করে নিয়েছিল ধোয়াবার জন্য, তাই নইলে আমাদের যাওয়াটাই হয়তো ক্যান্সেল হয়ে যেত। তো অনেকটা কষ্ট করে এইভাবে যেতে হবে। বেশি ভয় তো ঠাকুমাকে, হাতের মধ্যে আমাদের অনেক ভারী ভারী ব্যাগ ছিল, যা হোক করে মা ঠাকুমাকে বের করে দিল এখানটা। আর আমিও যাচ্ছি, মানে একটু হড়কে গেলেই পড়ে যাবো এমনই অবস্থা এখন আছে। রাস্তার কাজ চলছে, কী আর করা যাবে। তো চলো, গাড়িটা আমাদের ডাকবাংলোতে রাখা ছিল, ওইখানে গিয়ে মানে উঠবো। তো কাকু চিল্লাচ্ছে সমানে, তোদেরকে কখন থেকে বলছে, আমরাই রেডি হয়েছিলাম, কাকুই লেট করেছে, উল্টা আমাদেরকে চিল্লাচ্ছে আর কি। তো এখন আমরা গাড়িতে বসে পড়েছি, আর ঠাকুমাকে বলছি তাকাও তাকাও একটু ফটো তুলে নিই আগে। চলো আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের গড়বেতার অরণ্য সুন্দরীকে। এইখানটা জাস্ট এত সুন্দর লাগে যে বলে তোমাদের বোঝাতে পারবো না। এখানে প্রচুর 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 ফটোশ্যুট হয়, আর আমার তো দেখলেই মনে হয় নেমে যায়। গাড়িতে করে এইখানটা পেরোলে সামনে মানে মোবাইলটা যদি রাখি এত সুন্দর লাগবে যে কি বলবো। অনেকবার শেয়ার করেছি বাইকে যখন গেছি এদিক দিয়ে আমি। আর জানো তো গাড়িতে উঠলেই আমার কী অবস্থা হয়, সেটা নতুন করে যারা ডেলি ব্লগ দেখো আমার বলার কিছু নেই। এখন চলে এসেছি মেদিনীপুরে সিটি কলেজের সামনে। এখানটা খুব সুন্দর লাগছে দেখো, তো ওই জন্য একটু এখানটা ব্লগে নিলাম আমি। আর তারপরেই দেখাচ্ছি তোমাদের খেজুর গাছগুলোকে লাগছে দেখো, প্রতিটা খেজুর গাছের থোকা থোকা হয়ে লাল হয়ে আছে, কি সুন্দর অরেঞ্জ অরেঞ্জ কালার একটা খেজুর ধরে আছে থোকা থোকা। আর এখন চলে এসেছি আমরা একজন আত্মীয়ের বাড়িতে, একটা কাকিমার বাড়িতে। তো এখানে একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া করবো, দেন কোথায় যাব বলো তো, যেটার জন্য মেন আমাদের বেরোনো।
সবটাই বলবো কোথায় যাব। এখন খেতে বসে পড়েছি, আগে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো হয়েছিল এখানে মাটন চিকেন, আমি তো মাটন খাই না, ওই জন্য আমি চিকেন নিয়ে নিয়েছিলাম, ফ্রাইড রাইস আর কত রকম মেনু ছিল দেখতেই পেলে। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। এটা হলো মেদিনীপুরের চার্চ দেখো। তো চলো এখন তোমাদের বলেই ফেলি কোথায় যাবো। আর নার্সারিটা কি সুন্দর লাগছে দেখো, খুবই সুন্দর লাগছে। তো আমরা যাচ্ছি আজকে ঝাড়গ্রাম। আর ঝাড়গ্রামে আমাদের একটা বাড়ি আছে, অবশ্যই তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো অনেকেই, মানে আমার ছোটো কাকু ওখানে থাকে কাজের সূত্রে আর কি। কাকু ওখানেই মানে খুব সুন্দর বাড়ি করেছে। মেনলি ওখানে মন্দিরটা একটা মানে ঘরের ভিতরে দেখার মতো, কিন্তু জানি না সন্ধে হয়ে গেলে তো মন্দির বন্ধ হয়ে যায়, দেখাতে হয়তো পারবো না তোমাদের। আর এখন পেরাচ্ছি এই যে রূপনারায়ণ নদী ব্রিজ, উপর দিয়ে যাচ্ছি আমরা। তো ভাইয়ের বার্থডে আছে, ওই জন্যই যাওয়া মেন আমাদের যেটা মূল। ভাইয়ের বার্থডেটা পেরিয়ে গেছে, আজকে একটা পার্টি হচ্ছে বার্থডে, সেই জন্যই আমরা যাচ্ছি। আর পাগল করে দিচ্ছে কখন থেকে ফোন করে করে, কবে থেকেই আসতে হবে আসতে হবে। তো এই যে যাচ্ছি আমরা। আর এখানটা খুব সুন্দর লাগছিলো দেখো, ওভারব্রিজের উপর থেকে মানে রেল স্টেশনটা খুব সুন্দর লাগছিলো। এখন আমরা পৌঁছে গেছি, এই হলো আমাদের বাড়ি। চলো এটা ছোট কাকু। আর এখন গাড়ি থেকে নেমে যাচ্ছি, চলো একটু বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ঘুরে দেখাই। আর পুরো বাড়িটাতে সিসি ক্যামেরা লাগানো আছে। এই হচ্ছে বাড়ি, চলো দেখাচ্ছিলাম তোমাদেরকে। এটা বাইকটা ছিল, আর এই যে ভাই। চলো এখন চাবি খুলি, বাড়িতে ঢুকি। বাড়িতে কেউ নেই, তো কেন নেই? ভাইয়ের বার্থডেটা অ্যাকচুয়ালি হচ্ছে মামা বাড়িতে আর কি, মামা বাড়িতে করানো হচ্ছে, ওই জন্য এখন বাড়ি পুরো ফাঁকা। এখানে আমরা একটু ফ্রেশ হবো, তারপরে আর কি যাব মামা বাড়িতে। এখানে পাশেই মামা বাড়ি, সামনাসামনি। তো এখন চলো, এটা হলো কাকিমার একটা ড্রয়িং রুম, আর এটা হলো একটা ভাইয়ের মানে পড়ার রুম। এখানটা ভাই পড়াশুনো করে। আর ওই সাইডে আছে কাকু কাকিমার রুম। তো খুব সুন্দর করে কাকিমা অ্যাকচুয়ালি খুব গোছাগুছি করে রাখে জানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব টিপটপ থাকে সব সময় আর কি। এই হচ্ছে একটা রুম দেখো, এইদিকে সুব্রত বসে আছে। তো ওই মানে ওটাই একটা ভাই সুব্রত, ওইদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, যেটা আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম, শেয়ার করছিলাম। ওই দেখো বাইরেটায় যে আমি ধিন ধিন করে নাচ করছিলাম, আর ভাই বলছে তোকে দেখা যাচ্ছে সিসি ক্যামেরাতে। আর এটা হলো রান্নাঘর একটা, আর ওই সাইডে আছে রান্নাঘরেরই মানে বাসন টাসন সমস্ত কিছু রাখা আছে এই সাইডটাতে। আর ভাই দেখতে পেয়েছে অরিও বিস্কুট, তখন আমাকে বলছে অরিও বিস্কুটের ডিবাটা বের করে খা, খেতে শুরু কর। আলম কোথায়, আমি তো দেখতে পাইনি। দিয়ে ভাই দেখালো, ওই দেখ অরিও বিস্কুট, দেখো এখন আমি দেখতে পেয়ে ডিবাটাকে নিয়ে নিয়েছি। আমি বলছি কিছু ফটো তুলে দে, পরে আর কি সোনুকে দেখাবো, মানে আমার ছোটো কাকুর ছেলে, যে তোর বিস্কুটগুলো সব খেয়ে নিয়েছি, তুই থাকিস নি। এটাই আর কি। এদিকে ঠাকুমার অবস্থা দেখো, একদম গাড়িতে এসে সেই সকাল থেকে বেরিয়েছি আমরা। আর আমার তো গাড়িতে উঠলে অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু আমি এসিটা চালাতে দিইনি, জানলা খুলে রাখা করেছিলাম বলে তবু ঠিকঠাক আছি। মধ্যেখানে মেদিনীপুরে রেস্ট পেয়েছিলাম একটুক্ষণ।
তো ওই জন্য ঠিকঠাক আছি। তো যাই হোক, চলো আমাদের মানে এখানের বাড়িটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম। আর অনেক দিন পরে আমি এলাম আর কি। হ্যাঁ, চলো এবারে রেডি হয়ে নিই, ছটফট করে বেরোতে হবে, কারণ এমনিতেই আমরা এখানে এসে পৌঁছেছি তখন বাজছে 7:30। তারপরে রেডি হয়ে আবার মামা বাড়ি যাব, আবার রাত্রে আমরা বেরিয়ে পড়বো খাওয়া দাওয়া করে, কারণ ভাইয়ের সকালে আবার পড়া আছে, ওই জন্য চলে আসতে হবে। আমি ভেবেছিলাম থাকবো, কিন্তু থাকা হলো না। এখন আমি একটু রেডি হয়ে গেছি। আর সত্যি কথা বলতে আমাকে একটু শাড়ি পরতে বেশি ভালো লাগে, কেন জানি না ইদানিং করে আমার শাড়িটা পরতে বেশি ইচ্ছে করে। আগে তো একদম পরতে ইচ্ছে করতো না, এখন মনে হয় না আমি শাড়ি পরি। ওই জন্য কেনাকাটার মধ্যে শাড়িটাই এখন বেশিরভাগ করছি আমি। চুড়িদার ফুড়িদার অত কেনাকাটা করছি না, কারণ শাড়ি পরতে বেশি ভালো লাগছে, কেন জানি না। চুড়িদার পরি না এমনটা নয়, বাজার টাজার বেরোলাম বা কোথাও যাই তখন পরি, যেমন এতটা রাস্তা এলাম পরে এলাম, এরকম ব্যাপার। তো চলো এখন এইটা ছোটো কাকুর গাড়ি, এখানে এই গাড়িটা আমাদেরটা পার্কিংয়ে রেখে দিয়ে আর ছোটো কাকুর গাড়িটা নিয়ে এখন চললাম মামা বাড়িতে। বাইরেটা কি দারুণ বেলুন দিয়ে সাজিয়েছে দেখো। চলো ওখানে গিয়ে দাদু, দিদা, মামা, মাইমা, কাকিমা, ছোটো কাকিমাকে সবাই দেখেছো ব্লগে, তবুও দেখাবো যারা আমার নিউ ব্লগ দেখছো আরও, মানে নিউ মেম্বার্স আমার যারা। এদিকে বার্থডে সমস্ত কিছু তোড়জোড় চলছে দেখো, অনেক বাচ্চা চলে এসেছে। আর এই যে এখানটা সাজানো হয়েছে কেক কাটিংয়ের জন্য, তো ছোট্ট ছোট্ট সব বাচ্চাগুলো বসে আছে এখানে।
এসে ঢুকেছিল। কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
দেখি দিদাকে দেখাই। দাদু কেমন আছে বলো?
তো চলো সবার সঙ্গে আলাপ করে দিই। এই হচ্ছে দাদু আর এটা দিদা। আর এর আগে প্রথমে যেটা বললাম কেমন আছো মাইমা, আর এই হচ্ছে ছোট কাকিমা আমার। আর ছোট কাকুকে দেখিয়েছি তো। আর এটা হলো মামা বাড়ির রান্নাঘর দেখো। তো যাই হোক, আর এটা হচ্ছে ভাই, মামার ছেলে। আর বার্থডে বয়কে তো অবশ্যই দেখাবো। এদিকে রান্না বান্না সমস্ত কিছু চলছে আর কি। ভেজিটেবিল কাটলেট বানানো হচ্ছিলো। আর মেন যেটা তোমাদের দেখাবো ভাবলাম, ভীষণ একটা মানে ভালো জিনিস, সেটাই দেখাতে পারলাম না। কপালে না থাকলে আর কি করা যাবে। মানে এই ঠাকুর ঘরটা যদি তোমরা দেখো অবাক হয়ে যাবে, জানো তো, এত সুন্দর যে কি বলবো। খুব সুন্দর করে মা কালীর মূর্তি সাজানো আছে, দেখার মতো, কিন্তু কপালে নেই, আর কি করবে বলো। যেহেতু সন্ধে হয়ে গেছিলো, ঠাকুরকে শয়নে দিয়ে দিয়েছিলো আর কি। আর ছোটো কাকিমা এদিকে নিয়ে চলে এসেছিলো কোল্ড ড্রিঙ্কস, বসে বসে এখানে আড্ডা চলছিল। আর এই হচ্ছে কেক, কেকটা সত্যি দেখতে অসাধারণ ছিল, তাই না? দেখতে যতটা সুন্দর ছিল খেতেও ততটাই সুন্দর ছিল। আর এখন তো কেক বেশি খাওয়ার থেকে ক্রিমটা নিয়ে মাখামাখি হয়, তাই না? চলো অনেকক্ষণ থেকে বেশি বক বক করছি, আগে বার্থডে বয়ের সঙ্গে আমি আলাপ করে দিই, মানে আমার ভাইয়ের সঙ্গে।
এইদিকে দেখো সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, সুব্রত, দুই কাকু, ঠাকুমা, আমি, আর এইদিকে আমাদের বার্থডে বয় ভাইয়ের সঙ্গে দেখতে পাচ্ছ দুই ভাই আমার। এই যে মুখটা দেখো না, সবসময় বদমাইশি, দেখতে পাচ্ছ কোনো সময় স্থির নেই, একটা না ভালো করে ফটো তুলেছে না কিছু, সব সময় বদমাইশি চলছে ওর, এরকম লেগেই আছে ভীষণ। আর আমাকে একটা নাম দিয়েও ডাকে, আর ওকেও আমরা একটা নাম দিয়ে ডাকি, সেটা আর ব্লগে বললাম না, শুনলে হাসবে আর কি। যাই হোক, এই যে নাতিকে পেয়ে খুব আদর করছে, আমি তো ঘরে সবসময় আদর খাই, ছোট নাতি বলে কথা, কি আদর করছে। আর নাতির কোনো ভ্রুক্ষেপ নেই, দেখছো তো, ও আসলে কি নেবে গিফট সেইটা ফোনের মধ্যে দেখছে অনলাইনে।
হাততালি মারো। Happy birthday.
Cake cutting তো হয়ে গেল, আর আমরা সোজা চলে এসেছি এখন খাওয়া দাওয়ার এখানে, কারণ আমাদেরকে রাত্রেই তো বেরোতে যেহেতু হবে, খাওয়া দাওয়া করে নিতে হবে। এমনিতেই তো অনেকটা লেটে পৌঁছেছি আর রাতও হয়ে গেছে। তো মেনুতে কী কী ছিল অবশ্যই শেয়ার করবো। দাদু বলছে ভালো করে খাও, আমাকে ডাকলে না, খেতে বসে গেলে। আমি বললাম চলে আসো চলে আসো। এরকম দাদুর সঙ্গে প্রচুর ইয়ার্কি হচ্ছে, আমি তো দাদুর সঙ্গে ইয়ার্কি করছি, ঝগড়া করছি, আর ভাই করছে দিদার সঙ্গে এরকম যখন থেকে এসছি। চলো মেনুতে কী কী আছে বলেই ফেলি। এখন আমরা খেতে বসে পড়েছি, ওই যে বললাম বাড়ি যেতে হবে, ওই জন্য। মেনুতে ছিল কাটলেট, আর ছিল ফ্রায়েড রাইস, আর আমার একটা ভীষণ পছন্দের খাবার ছিল, অবশ্যই শেয়ার করবো, পনির ছিল, আর এদিকে ছিল একটা মিক্স ভেজ চিলি চিকেন। এই হচ্ছে আমার সবথেকে ফেভারিট খাবার। নান চিলি চিকেন বলো বা ফ্রায়েড রাইস চিলি চিকেন বলো, এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর ছিল চিকেন কষা, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ফেভারিট আইসক্রিম আমার বাটারস্কচ। বাটারস্কচ আইসক্রিমটা হলে আমি তবু একটু খাই আর কি, ইচ্ছা মতো, সব সময় না। আর এই যে পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খেতে না আমার ভীষণ ভালো লাগে, বা পাঁপড় দিয়ে দই দিয়ে, এটা আমি খেতে প্রচুরই পছন্দ করি। আর ছিল ওই যে রসগোল্লা। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট। দিদা দাদুর সঙ্গে ঝগড়াও মোটামুটি চলছে সমানে। দাদু বলছে কী কী লাগবে, আমি তো বললাম মেনুতে যা যা আছে সেগুলো বাদ দিয়ে, আর মানে খেলাম যেগুলো সেগুলো বাদ দিয়ে কী কী আছে আরও নিয়ে আসো খাবো, এরকম সমানে ঝগড়া গল্প আনন্দ মজা এরকম চলে। দাদু সত্যিই ভীষণ ভালো। আইসক্রিমটা পেয়ে খেতে শুরু করে দিয়েছিলাম, আর সবার খাওয়া দাওয়াটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বাড়ি যেতে হবে। ঠাকুমা খেয়ে দিয়ে এখানে আলা হয়ে গেছে, একদম ক্লান্ত। সেই দুপুর থেকে দেখতে পাচ্ছ এই গরমের মধ্যে গাড়িতে আসা, আর একের পর এক দুপুর থেকে খাওয়া দাওয়া চলছে। জানি না কি হবে কালকের অবস্থা। এখন তো দাদুকে টাটা করে দিলাম, মনটা খারাপ লাগছে। দাদু তো বলছে আজকের দিনটা থাকলে ভালো হতো, কিন্তু থাকা তো যাবে না, আর কি করা যাবে। চলো একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম তারপরে এখান থেকে। আর চলো টাটা করে বেরিয়ে পড়লাম। দিদাকে বলছি দাদুকে নিয়ে চলে যাচ্ছি আর কি। দাদুর শরীরটা খারাপের জন্য অনেকটা দিন যায়নি, দাদু যেতে পারেনি। চলে এলাম তারপরে আমাদের গাড়িতে। গাড়িতে এসে সোজা আবার মামা বাড়ি থেকে এলাম বাড়িতে। ওখান থেকে আবার ওই গাড়ি চেঞ্জ করে এলাম এই গাড়িতে। মানে এই আর কি, গেছিলাম সকাল, মানে তখন ছোটো কাকুর গাড়িতে করে মামা বাড়ি, আবার তারপরে এই গাড়িটাই চলে এলাম। কাকু গাড়িটাকে বাড়িতে ঢুকিয়ে দিল, আর তারপরে কাকু বাইক নিয়ে বেরোবে বললো, রাত হয়েছে যেহেতু ওই জন্য গাড়িটাকে ঢুকিয়ে দিল আমাদের বাড়িতে। মামা বাড়িতে যেহেতু বার্থডে হচ্ছে, তারপরে ওখানে বাইক নিয়ে যাবে বললো। আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম ওই 10টা 10 এরকম টাইমে আর কি। আর পুরো রাস্তাটা দেখো না অন্ধকার, এখন ব্রিজ পেরোচ্ছে, তারপরে এই যে জঙ্গল, পুরো অন্ধকার দেখতেই পাচ্ছ, কোনো মানে সেরকম নেই। দু একটা গাড়ি পেরোচ্ছে, এখন বললো ভয়ের কিছু নেই, কিন্তু ওই হাতির একটু ভয়, এমনি মানুষজনের কোনো ভয় নেই। তারপরেই চলে এলাম এই যে লোকালয়ের মধ্যে, এই যে এই জায়গাটার নাম হচ্ছে পিড়াকাটা। এই যে স্কুলটা ছিল ওই জন্য দেখালাম, শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আজকের ব্লগটা ছিল এইটাই, কেমন লাগলো? পরপর তো দুটো বার্থডে ব্লগ দেখতে পেলে, আমার ঘোরাটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি করে দিবে। আমার পাশে এইভাবে থাকার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা এইভাবেই এনজয় করে দেখতে থাকো। আর বেশি কিছু বলবো না, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, তোমরা এইভাবেই আমার কিন্তু পাশে থেকো। টাটা। আর আমরা বাড়ি পৌঁছাতে পুরো 12টা বেজে গেছিলো দেখো।